Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেল অমৃকার ব্লগসে তোমাদের জানাই আরও একবার welcome.
গাইস, আমরা এখানে ছিলাম, এবার রওনা দেবো।
তো আমরা তো হিমাচলে এসেছি, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো এখন হিমাচল থেকে ফেরার পালা, ফেরার পালা নয় মানে আমরা যেখানে ছিলাম
পরিবেশ হলে এই জায়গা সব তো মন্দির ঘুরতে পারবে, এ পরিবেশে কেউ
চলো
এখান থেকে আবার আলাদা জায়গায় যাব।
ঘুরতে পারবে না।
তো কোথায় যাব না যাব পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার বাবা এই স্বামীজির সাথে কথা বলছে যে সবাই অনেক মন্দির ঘুরতে পারবে, কিন্তু এই পরিবেশে কেউ ঘুরতে পারবে না। সত্যি কথা, এই পরিবেশে কেউ ঘুরতেই পারবে না। এত সুন্দর পরিবেশ আমি আগে কখনো দেখিনি। তো তোমরা আগে যদি কখনো এত সুন্দর পরিবেশ দেখে থাকো তো কমেন্টে জানাও। সত্যি বলছি বন্ধুরা, এরকম পরিবেশ আমরা কখনো দেখিনি। সত্যি পয়সা দিয়েও তোমরা এই জায়গায় পৌঁছাতে পারবে না।
আমরা এখন যে বাড়ি যাচ্ছি, ট্রলি ব্যাগ সব টেনে টেনে বেরিয়ে যাচ্ছি।
এটা মানে মেন রাস্তা থেকে অনেকটা দূরে। দেখো এই যে আমার বর এখন লাগেজ নিয়ে আসছে, আমার হাতে একটা লাগেজ আর বরের হাতে একটা লাগেজ।
যে
আর দেখো এই যে আমাদের গাড়িও চলে এসছে। আমরা পাহাড়ে অনেক উঁচুতে ছিলাম আর কি, দুটো পাহাড় পেরিয়ে বললাম না যে মেন রাস্তা থেকে আধ ঘন্টা যেতে হবে। তো ওখান থেকে এসে এখন দাঁড়িয়েছিলাম, আমাদের গাড়ি এলো, এবার গাড়িতে আমরা উঠে পড়েছি। আর রাস্তা ধারে দেখো এই যে এগুলো ভেড়ার পাল না ছাগলের পাল বুঝতেই পারছি না, পাহাড়ি ছাগল বোঝা যাচ্ছে না। তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে জানাও। এই যে এটা দেখতে পেয়ে আমি একটু ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর লাগছে না, এগুলো হচ্ছে ছাগলই, যাই বলো তাই বলো ছাগলই, পাহাড়ি ছাগল। কত ছাগল দেখো গাইস, কত ছাগল। তো যাই হোক, আমরা এখন অনেকটা রাস্তা এগিয়ে চলে এসেছি। এবার আমরা ট্যানেলের ট্যানেলের ভেতর দিয়ে যাব, মানে পাহাড়ের ভেতরে গুহা করা আছে, সেই গুহার ভেতর দিয়ে আমরা এখন যাব। তো চলো তোমাদেরও দেখাই। আর একদম প্রথম যাচ্ছি, এই এক্সপিরিয়েন্সটা তোমাদের কেমন হয়েছে, মানে আমাদের মানে কি বলবো, খুব ভালো লাগছে। একদম ফাঁকা রাস্তা, হাইওয়ে, এটা ডবল রাস্তা তো, তাই এখন যাচ্ছি আমরা ডবল রাস্তার ভেতর দিয়ে, একদম পাহাড়ের গুহার গর্ত। তো চলো পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কেমন লাগছে তোমাদের কমেন্টে জানাও। আমার বড় ভিডিও করে না যে কোনো দিন, সেও এই মানে ট্যানেলের ভেতর দিয়ে যখন যাচ্ছি সেও ভিডিওটা করতে আরম্ভ করে দিল।
পাহাড়ের গুহা থেকে দেখো বেরোবো যখন, তখন বাইরেরটা কেমন লাগছে দেখো। তারপর আবার বেরিয়ে আবার একটা আমরা গুহার ভেতর দিয়ে যাচ্ছি। কত বড় পাহাড়গুলো কেটে কেটে গুহা বানিয়েছে দেখো। রাস্তাটা হেভি লাগছে। তো তোমাদের রাস্তাটা কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো আমরা যাই এবার। দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতেই দেখো আবার অ্যাডজাস্ট ফ্যান ট্যান লাগানো আছে রাস্তাতে। এই দেখো একটা কি সুন্দর পরিবেশে আমরা পৌঁছে গেলাম। পাহাড় আর পাহাড়। তো কারা কারা পাহাড় দেখতে ভালোবাসে কমেন্টে জানিও। তো চলো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো তোমরা। বন্ধুরা বন্ধুরা আমরা এখন চলে এসেছি, দেখছো একটা কত সুন্দর জায়গায়, সব কত সুন্দর পতাকাগুলো উঠতেছে, কালারিং পতাকা, হলুদ, ব্লু, সবুজ, গোলাপি, বিভিন্ন কালারের পতাকা। তো এই জায়গাটা কি কেউ আগে এসছো? যদি এসে থাকো তো কমেন্টে জানাও, আর না যদি এসে থাকো তো আমার কাছে জেনে নাও এটা হচ্ছে কোন জায়গা।
আমরা পৌঁছে গেছি মণিকরণ।
বন্ধুরা তো ওই যে দেখছো না, ওটা হচ্ছে মণিকরণ গুরুদ্বার। তো যাই হোক আমরা এখানে চলে এসেছি, এখন আমাদের গাড়িটা পার্কিং করেছে, আর ওই যে মানুষরা সবাই যাচ্ছে না, ওখানে এখন আমাদের যেতে হবে। তো চলো ওইদিকে যাওয়া যাক ধীরে ধীরে। দেখো আমরাও চলে এসেছি এখানে। কি সুন্দর সাজানো দেখো গুরুদ্বারটা। তো এগুলো দেখো সব ফুলের কাজ করা, প্লাস্টিক ফুল। তো এবার চলো ভেতর দিকে যাওয়া যাক। কত দর্শনার্থীর ভিড় দেখো এখানে, সবসময় এত ভিড় হয়। আর পাহাড় থেকে জলটা শুধু বয়ে আসছে, তোমাদের একবার দেখাচ্ছি দাঁড়াও, কত সুন্দর লাগছে আর কি সুন্দর লাগছে। এখানে প্রচুর হাওয়া। আর এই যে একটা দেখছো না পুকুর টাইপের, এখানে জলটা ভীষণ গরম, আশি ডিগ্রি সেন্টিগ্রেড নাকি ওখানে তাপ, জলে হাত দেওয়াই যায়নি। তো যাই হোক এখানে লঙ্গরখানা যে আছে সেখানে আমরা সবাই খেতে বসে পড়লাম। তো ভাগ্যে থাকলে আর কি করবো বলো, খিদাও পেয়ে গেছিলো, তাই আমরা সবাই খেতেও বসে পড়েছি। আর এই দেখো এই যে পাহাড় থেকে জলটা কিভাবে কত স্পিডে আসছে জলের স্রোত, আর কত দর্শনার্থীদের ভিড় দেখো এখানে। সব সময় নাকি এখানে এরকমই ভিড় হয়। তো যাই হোক একটু আমরা ভিডিও টিডিও করলাম আর ফটোশ্যুট করলাম। আর তোমাদের কেমন লাগছে এই জায়গাটা তোমরা কমেন্টে জানাও। তো চলো আমরা এখান থেকে, এই দেখো গরম জল কত বেরোচ্ছে দেখো, গরম জলের হাওয়া উঠছে, সব জল গরম জলটাকে ওই পাহাড়ের জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছে আর কি। ঝর্ণার যে জলটা আসছে ওই জলের সঙ্গে মিশে যাচ্ছে।
তো চলো এবার আমরা এখান থেকে বেরাবো। আর সবাই মাথায় এগুলো পরে নিয়েছি, না পরলে এখানে ঢোকা যাবে না। তো চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে রাস্তার ধারে ধারে শুধু ডালিম গাছ, আমাদের যেমন অন্য রকমের গাছ থাকে, এখানে পাহাড়ি রাস্তায় শুধু রাস্তার ধারে ধারে ডালিম গাছ হয়ে আছে। তাই একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করে নিলাম, ডালিম গাছের ভিডিও। এই দেখো এই ডালিম ফুল। তো আমরা এবার যাচ্ছি রাস্তার দিকে, এখানে একটু জ্যামে আটকে গেছিলাম। তো তারপরে দেখো আমরা চলে এসেছি। আর এইখানে দেখো গ্যাস বেলুন উঠছে। তো চলো তোমাদের দেখাই পুরোটা গ্যাস বেলুন। আমরা গাড়ি থামিয়ে দেখলাম এবার গ্যাস বেলুনের।
ও গাইস, গ্যাস বেলুন, গ্যাস হাওয়ায় উড়ে যাবে, কত লোক বসে আছে। ও বাবা ভাই, সেই একটা গ্যাস, ওই গ্যাস বেলুন। ও মা কি গ্যাস দিচ্ছে। ও বাবা গাইস, হ্যাঁ একটা ই আছে, ড্রোনও, ড্রোনও আছে সঙ্গে, ড্রোন উঠতিছে, ড্রোন, ড্রোন ক্যামেরা, যারা উঠছে তারা ড্রোন চালিয়ে রাখছে।
হ্যাঁ, সঙ্গে ড্রোন ক্যামেরা আছে পাশে।
ও বাবা, আস্তে আস্তে করে দড়ি ছাড়ে রে জানো।
ইধার ফায়ার হবে।
ওই একটা।
বন্ধুরা ফাইনালি আমরা মানালিতে এসে পৌঁছলাম। তো এখানে আসতেই ঠান্ডাটা বুঝতে পারছি আমরা কতটা যে ঠান্ডা। তো এখান থেকে একটু আমরা খাওয়া দাওয়া করে এবার আমরা যেই রুমে ছিলাম সেই রুমটা দেখো, এই যে হচ্ছে আমাদের রুম। এই রুমটা আমাদের টোটাল মানে দুটো রুম নেওয়া হয়েছে, দুটো রুমের ভাড়া নিয়েছিল তিন হাজার টাকা, মানে পার মানে একটা একটা রুম নিয়েছে তিন হাজার টাকা। তো এই যে একটা রুম, এই রুম, আর এইখানে আছে ল্যাট্রিন বাথরুম। তো তারপর আমরা কাল সকালে আমরা আবার যাব বরফ দেখতে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট বন্ধুরা। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে, বরফের ভিডিও নিয়ে আসছি। তোমরা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা সবাইকে, গুড নাইট।